আপনার ফোনটা সরান স্যার, আপনার ফোনটা সরান।
এই মেয়েটার নাম কি?
এই কার চেন এটা?
বৃষ্টি।
বৃষ্টি।
নড়াইলের কালিয়ায় গৃহবধূ মুন্নি খানম হত্যার রহস্য উদ্ঘাটন করেছে police bureau of investigation PBI.
বৃষ্টি। বৃষ্টি কে?
বৃষ্টি নাকি সঠিক করে বলো। জি বলছি, আমি জানি বৃষ্টি।
এই কোন বৃষ্টি?
হত্যার মূল আসামি সোহেল সর্দারকে ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করেছে পিবিআই যশোর ইউনিট। পুলিশ জানায়, প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় ক্ষুব্ধ হয়ে মুন্নিকে হত্যা করেছে সোহেল। পরে তার লাশ ডোবায় ফেলে দেয়। তদন্তে বেরিয়ে আসে ঘটনার নেপথ্য কাহিনী। CCTV footage, mobile call record এবং প্রমাণ মিলিয়ে মাত্র ১২ ঘন্টায় রহস্য উন্মোচন করে পিবিআই। গ্রেফতারের পর আদালতে সোপর্দ করা হয়েছে সোহেলকে।
পরে চেনটা এখানে কেমন আসলো?
আমি আনছিলাম।
তুই এখানে আনছিলি?
জি জি।
আইনে ফেলা দিছিলি? আচ্ছা ঠিক আছে। মেম্বার সাহেব কই আছেন?
আরে মাথা উঁচু কর।
মুন্নির পরিবার বিচার দাবি করেছে। আইন শৃঙ্খলা বাহিনী দ্রুত তদন্তে আবারও প্রমাণিত হল, অপরাধীরা যতই পালানোর চেষ্টা করুক, শেষমেশ আইনের হাতে ধরা পড়তেই হবে।
এই আরো এদিকে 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 আর।